স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
শীতকালে কাশি দূর করতে কোন মশলাটি কার্যকর? অপশন এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর বি লবঙ্গ। শীতকালে জ্বর হলে কি খাওয়া ভালো? Option A ice cream, B fast food, C chocolate, নাকি ডি ফলের রস? সঠিক উত্তর ডি ফলের রস। শীতে শরীর উষ্ণ রাখতে কোন খাবার উপকারী? অপশন এ ঠান্ডা পানি, বি গরম স্যুপ, সি আইসক্রিম, নাকি ডি কোল্ড কফি? সঠিক উত্তর বি গরম স্যুপ। শীতকালে ঠান্ডা ও সর্দি প্রতিরোধে কি করণীয়? অপশন এ হালকা পোশাক পরা, বি ঠান্ডা পানি পান করা, সি গরম পোশাক পরা, নাকি ডি জানালা খোলা রাখা? সঠিক উত্তর সি গরম পোশাক পরা। শীতকালে হালকা ব্যায়াম করলে কি হয়? অপশন এ অলস হয়, বি ঘুম কম হয়, সি শরীর ঠান্ডা হয়, নাকি ডি শরীর গরম হয়? সঠিক উত্তর ডি শরীর গরম হয়। শীতে ত্বক আর্দ্র রাখার জন্য কি ধরনের ক্রিম বা লোশন ব্যবহার করবেন? অপশন এ ভেষজ ক্রিম, সি পানি নির্ভর ক্রিম, সি সাবানযুক্ত ক্রিম, নাকি ডি শুকনো ত্বকের ক্রিম? সঠিক উত্তর এ ভেষজ ক্রিম। শীতে পর্যাপ্ত পানি পান না করলে কি ক্ষতি হতে পারে? অপশন এ ত্বক শুষ্ক হয়ে যাবে, সি ত্বক মসৃণ থাকবে, সি শ্বাস প্রশ্বাস উন্নত হবে, নাকি ডি শরীর গরম থাকবে? সঠিক উত্তর এ ত্বক শুষ্ক হয়ে যাবে। শীতকালে মধু ও লেবুর পানীয়ের উপকারিতা কি? অপশন এ ঠান্ডা বৃদ্ধি করে, বি গলা আরাম দেয়, সি ত্বক শুষ্ক করে, নাকি ডি রোগ প্রতিরোধ কমায়? সঠিক উত্তর বি গলা আরাম দেয়। শীতে গর্ভবতী নারীদের কি বিশেষ খাবার খাওয়া উচিত? Option A cold drinks, B ice cream, C ঠান্ডা মিষ্টি, নাকি ডি পুষ্টিকর স্যুপ?
সঠিক উত্তর ডি পুষ্টিকর স্যুপ। শীতকালে কেন গরম পানীয় পান করা গুরুত্বপূর্ণ? অপশন এ শরীর ঠান্ডা রাখে, বি তৃষ্ণা বাড়ায়, সি শরীর উষ্ণ রাখে, নাকি ডি শ্বাসকষ্ট বাড়ায়? সঠিক উত্তর সি শরীর উষ্ণ রাখে। শীতকালে ভিটামিন ডি এর ঘাটতি পূরণে কোন খাবার কার্যকর? Option A chips, B salad, C ice cream, নাকি ডি সামুদ্রিক মাছ? সঠিক উত্তর ডি সামুদ্রিক মাছ। শীতকালে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ আপেল, বি কমলা, সি ড্রাগন, নাকি ডি ডালিম? সঠিক উত্তর ডি ডালিম। শীতে কোন ধরনের ফল শরীরকে শক্তি যোগায়? অপশন এ স্ট্রবেরি, বি কলা, সি আপেল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি আপেল। শীতে কফ ও সর্দি কমাতে কি পানীয় উপকারী? অপশন এ ঠান্ডা পানি, B cold drinks, C ice coffee, নাকি ডি গরম লেবুর পানি? সঠিক উত্তর ডি গরম লেবুর পানি। শীতকালে কোন ধরনের স্যুপ বেশি পুষ্টিকর? Option A ice cream soup, B chicken soup, C ঠান্ডা স্যুপ, নাকি ডি কোল্ড কফি? সঠিক উত্তর বি চিকেন স্যুপ। শীতে ত্বকের শুষ্কতা কমাতে কোন প্রাকৃতিক উপাদান উপকারী? অপশন এ লেবুর রস, বি লবণ পানি, সি চিনি, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। শীতে কোন জিনিস ব্যবহার করলে ঠোঁট ফাটা দূর হয়? Option A lip balm, B সাবান, সি ঠান্ডা ক্রিম, নাকি ডি মধু? সঠিক উত্তর এ লিপ বাম। কাশির সমস্যা কমাতে কোন চা উপকারী? Option A Horlicks, B green tea, C ঠান্ডা চা, নাকি ডি আইস কফি?
সঠিক উত্তর বি গ্রিন টি। শীতে শরীর আর্দ্র রাখতে কি পান করা উচিত? অপশন এ গরম পানি, B chips, C ice tea, নাকি ডি ঠান্ডা কোক? সঠিক উত্তর এ গরম পানি।